নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওর টপিক হচ্ছে গাঁদা গাছের ডাল থেকে আপনারা কিভাবে চারা তৈরি করবেন, কিভাবে আপনারা এই গাঁদা গাছের ডালগুলিকে বসাবেন যাতে প্রতিটি ডালই খুব সহজেই লেগে যায়। আমি কোনো রকমের রুটিং হরমোন ছাড়াই এই ডালগুলিকে বসিয়েছিলাম, আর দেখুন প্রতিটি ডালই খুব সহজেই লেগে গেছে। বন্ধুরা, আপনারাও কিন্তু খুব সহজেই এই গাঁদা গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। আপনারা কী ধরনের কাটিং বসাবেন বা এই ডালগুলিকে বসানোর জন্য আপনারা মাটি কিভাবে প্রস্তুত করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা কিন্তু স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বন্ধুরা, বাড়িতে কিন্তু খুব সহজেই গাঁদা গাছের ডাল থেকে চারা তৈরি করা যায়। এখানে আমি দেখুন কিছু দেশি ভ্যারাইটির গাঁদা গাছের ডাল নিয়ে এসেছি। তবে এই গাঁদা গাছের ডালগুলিকে কিন্তু ডাইরেক্ট বসিয়ে দিলে চলবে না। এত বড় বড় ডাল কিন্তু আমি বসাবো না। এখান থেকে আমি ছোট কিছু কাটিং নেব, তারপর সেই কাটিংগুলিকে বসাবো। মোটামুটি আপনারা তিন থেকে চার ইঞ্চির কাটিং নেবেন। তিন থেকে চার ইঞ্চির কাটিং খুব সহজেই লেগে যায়। এখানে আমি সব ডালগুলির ছোট ছোট করে সবার প্রথমেই কাটিং করে নেব। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি প্রতিটি ডালই কিন্তু ছোট ছোট কাটিং করে নিয়েছি। আর নিচের দিকটা, অর্থাৎ যেই দিকটা মাটির নিচেই থাকবে সেই দিকের যেই ডাল বা পাতাটা ছিল সেটা আমি কাটিং করে দিয়েছি। এই দিকটা মাটির নিচেই থাকবে। এরপর কোনো রকমের রুটিং হরমোন আমি কোনো কিছুই দেব না, ডাইরেক্ট কিন্তু আমি মাটির মধ্যে এই ডালগুলিকে বসিয়ে দেবো। প্রথমেই একটা কথা বলে দিই যে আমি এই মাটির মধ্যে কি কি মিশিয়েছি। আমি মাটির মধ্যে দিয়েছি কোকোপিট, বালি আর ভার্মি কম্পোস্ট। আপনারা চাইলে শুধুমাত্র মাটি বা বালির মধ্যেও কিন্তু এই ডালগুলিকে বসাতে পারেন। আমি এই ডালগুলিকে চার থেকে ছয় ইঞ্চি পটে বসাচ্ছি। তবে প্রথমেই আমি কিন্তু পট ভর্তি করে মাটি দেব না, কিছুটা পরিমাণ মাটি দিয়ে আমি এই ডালগুলিকে বসিয়ে দেব। আপনারাও যদি এই ডালগুলিকে ডাইরেক্ট পটের মধ্যে বসাচ্ছেন তাহলে পুরোপুরি পট ভর্তি মাটি দেবেন না। গাছের ডালগুলি লেগে যাওয়ার পর গাছগুলি যত বাড়বে আপনারা মাটির পরিমাণও আস্তে আস্তে বাড়িয়ে দেবেন। যদি আপনারা ছোট ছোট গ্রো ব্যাগের ডালগুলিকে লাগাতে চাইছেন তাহলে কিন্তু গ্রো ব্যাগেও আপনারা খুব সহজেই ডালগুলিকে লাগাতে পারবেন। প্রতিটি টবেই দেখুন আমি কিন্তু ভর্তি ভর্তি মাটি দিইনি, এইভাবেই আমি কিন্তু অল্প অল্প করে মাটি দিয়েছি। গাছ যত বাড়বে আমি মাটির পরিমাণও আস্তে আস্তে বাড়িয়ে দেবো। আর তার সাথে সাথে এই গাছগুলিতে আমি অল্প অল্প করে সারও দিতে থাকবো।
এই গাছের ডালগুলি বসানোর পর এখন আমি এরপর এই ডালগুলিকে ছাওয়াযুক্ত স্থানে রেখে দেব। আর যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে অতিরিক্ত বৃষ্টি থেকেও কিন্তু এই গাছের ডালগুলিকে বাঁচাতে হবে। তো আপনারা একটু শেডযুক্ত স্থানে এই গাছগুলিকে রেখে দেবেন। এইভাবে আপনারা ডালগুলিকে যদি বসান তাহলে কিন্তু খুব সহজেই এই গাঁদা গাছের ডাল থেকে আপনারা চারা তৈরি করতে পারবেন। ডালগুলি বসানোর দশ দিন পর দেখুন প্রতিটি ডালই খুব সহজেই লেগে গেছে। প্রতিটি ডাল থেকেই খুব সহজেই কিন্তু চারা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতি দেখিয়েছি, আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে এই গাঁদা গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। দেখুন প্রতিটি ডালই লেগে গেছে আর খুব ভালোভাবে গ্রো করছে। এখনও পর্যন্ত এই গাছে আমি কোনো রকমের সার দিই নাই। গাছগুলি আর একটু বড় হলে আমি আস্তে আস্তে এরপর লিকুইড সার বা অন্যান্য সার আমি দিতে থাকব।
তো বন্ধুরা, আপনারাও কিন্তু খুব সহজেই এই গাঁদা গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। আমি এই গাঁদা গাছের ডালগুলি কিছু গ্রো ব্যাগেও লাগিয়েছি, পরবর্তীকালে আমি এই ডালগুলিকে আবার পটের মধ্যে বসিয়ে দেবো। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।